জনাব তারেক রহমানকে দেশে ফিরতে দিচ্ছে না জনাব ইউনূসের সরকার, তাকে আসলে বিভিন্নভাবে মাইনাস করার একটা পরিকল্পনা করা হচ্ছে। এই ব্যাপারে আসলে আপনার কোনো তথ্য আছে কিনা? আমরা প্রশ্নটাকে আরেকটু ই করতে চাই। জনাব তারেক রহমান দেশে ফেরাটা কবে ফিরবেন, এখনই ফেরা উচিত কিনা, তিনি কোনো কিছু আশঙ্কা করতেছেন কিনা?
আমি আসলে I have no idea উনি কি প্ল্যান করতেছেন অথবা, কারণ আমার তো এটা থাকাও স্বাভাবিক না আসলে।
না, হ্যাঁ, হুম হুম হুম
কিন্তু আমি বিভিন্ন ভাবে বিভিন্ন সূত্রে যা জানতে পাই অথবা যা বুঝি যে বিশেষ বিশেষ যে গোষ্ঠী আছে সেই গোষ্ঠী বাংলাদেশে সহসা নির্বাচন হোক এটার পক্ষে তারা না। তারা চান বাংলাদেশের যে অবস্থায় বর্তমানে আছে অন্তর্বর্তী সরকার, এটাই আরো দীর্ঘায়িত হোক, অন্তত 2-3 বছর আরো দীর্ঘায়িত হোক, এবং তারপরে তারা একটা অবস্থাতে গিয়ে নিজস্ব একটা সুবিধা মতো পর্যায়ে পৌঁছে তারপরে তারা ইলেকশনটা দিতে চান। এবং তাদের ইলেকশন কন্ডাক্ট করতে তাদের কাছে অবশ্যই প্রথম বাধা হচ্ছে মূল যে পলিটিক্যাল পার্টিগুলো আছে, বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ এবং অন্যান্য যে সমস্ত লাইক আপনার লিডারশিপ আছে তারা। সুতরাং অবশ্যই তারা তো চাইবেন না যে মিস্টার তারেক রহমান বাংলাদেশে যাক, বাংলাদেশে গিয়ে উনি ওনার লোকজনের সাথে ইনভলভ হোক। তো এনার তার ফেরা ঠেকাতে অবশ্যই অনেকের অনেক রকমের তৎপরতা থাকতে পারে, বাট আমি নিশ্চিত না যে এরকম কোনো তৎপরতা আছে কিনা। বাট আমি বিএনপির লোকজনের কাছ থেকে আমি যতটা জানি যে উনি যথেষ্ট ইন্টারেস্টেড বাংলাদেশে ফেরত যেতে। ওনার মায়ের চিকিৎসা এখনো চলছে ইউকেতে, তো উনি হয়তো নিশ্চয়ই ওরকম একটা সুবিধাজনক সময় বাংলাদেশে ফেরত যাবেন।
হুম হুম মানে এই প্রশ্ন ফাহাম যখন আরেকবার আসছিলেন, ফাহামকে আবার করছিলাম যে ফাহাম সে সময় একটা উত্তর দিয়েছিলেন যে এটা তো আসলে দেশের সকল ফোকাস ওদিকে চলে যাবে, কিন্তু দেশের সকল ফোকাস ওদিকে গেলে তো যাওয়াই তো উচিত মনে হয় এখন এই হানাহানি পারস্পরিক কাদা ছোড়াছড়ির মধ্যে। আপনার কাছে কি মনে হয় যে মানে উনি
আমার মনে হয় he will leave, like আমার মনে হয় he will travel to Bangladesh. খুব শীঘ্রই বোধহয় উনি যাবেন বাংলাদেশে, আমি এরকম শুনেছি।
ফাহাম কি এটার একটা এক লাইনে কিছু বলবেন যে আপনার কি মনে হয়?
আমার তো মনে হয় উনি যাবেনই অবশ্যই, কিন্তু কখন যাবেন এটা তো বলা খুব দুরূহ, কারণ এই মুহূর্তে তো ওনার মার চিকিৎসা চলছে।
হুম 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 হুম
আর উনি বাংলাদেশে যাওয়াটা এটা একটা ঘটনা ঘটবে, তো আমার কাছে মনে হয় না যেটা হুট করে হওয়া সম্ভব। মানে উনি যদি প্ল্যানও করেন হুট করে হওয়া এটা সম্ভব নয়।
আচ্ছা,
উনি তো আর আমার প্রোফাইলের মানুষ না যে আমি টিকিট কেটে চলে যাব।
ওকে, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তো।
মানে
আর ওনার বোধহয় এখন আরো দুইটা মামলা আছে, এখনো বোধহয় ওনার আরো দুইটা মামলা পেন্ডিং আছে, এরকম কিছু একটা বোধহয় বিষয় আছে।
মামলা পেন্ডিং থাকলে তো আরো বেশি করে যাওয়া উচিত। কারণ হচ্ছে যে আপনি তো আপিল করতেছেন মামলা কোয়াশ করার জন্য, মামলার যে আসলে গ্রাউন্ডই নাই সেটার ক্ষেত্রে মিনিমাম আপনাকে আসলে কোর্টের সামনে হাজির হইতে হয় গত অন্যায় বলার জন্য। এইটা যে উনি অ্যাটর্নি জেনারেল ফাইল দিয়ে পাঠাইতেছেন এটা ঠিক হইতেছে না, I am telling you. এটা উনার হাজির হয়ে এগুলিকে বন্ধ করা উচিত।
না অবশ্যই,
একদিন আসলে একদিন আসলে একদিনে উড়ে যাবে সব, যেটা হলো আমার আন্ডারস্ট্যান্ডিং, সরকার যদি বাধা না দেয়।
এবং দুইটা মামলাতে বোধহয় তার ওনার সাজাও হয়ে আছে, বোধহয় কোনো একটা মামলাতে সাজা হয়ে আছে।
হ্যাঁ, সাজা তো বাবর সাহেবেরও হইয়াছিল, কিন্তু মানে ওগুলি তো আসলে যাই না।
সো হ্যাঁ,
আচ্ছা সামি, যেটা নিয়ে আসলে আমরা কথা বলতে পারবো বা আমরা জানতে পারবো, ফাহাম যদি আমাদেরকে পরে জানলে জানান তাহলে হয়তো আমরা জানতে পারবো, নাহলে তার আমাদের পক্ষে জানা সম্ভব হতেছে না। কিন্তু আমি একই প্রশ্ন, মানে এখন কতগুলি গুচ্ছ প্রশ্ন করবো, কিন্তু একই প্রশ্ন আপনাদের দুজনকে করতে চাই। একটা হচ্ছে যে সায়েরকে দিয়ে শুরু করতে চাই। সায়ের, আপনি কি মনে করেন যে ডিজিএফআই যে দায়িত্ব 15, 17, 19, 22 বছর ধরে বাংলাদেশে করতেছিল, সেরকম একটা ডিজিএফআই আমরা চাই কিনা? আমি একদম স্পেসিফিক 22 বললাম, কারণ হচ্ছে যে 2000 সালের আগে বা 25 বলতে পারি, 2000 সালের আগে আমরা ডিজিএফআই কে এত পলিটিক্স এত কিছু করতে, মানে প্রকাশ্যে করতে দেখি নাই, গোপনে করলে করতে।
অবশ্যই অবশ্যই এরকম একটা ডিজিএফআই আমরা চাই না। আমরা এমন একটা গোয়েন্দা সংস্থা অথবা বাংলাদেশের গোয়েন্দা অর্গান আমরা এমন চাই যে গোয়েন্দা অর্গানের একটা গোয়েন্দা নীতিমালা আছে, যে গোয়েন্দা নীতিমালার অধীনে এই সংস্থাগুলো কাজ করবে, সেটা ডিজিএফআই হোক, এনএসআই হোক, এসবি হোক, যে যারাই হোক, এমআই হোক, এসএস হোক, লাইক what ever it is, প্রত্যেকের জন্য প্রত্যেকে প্রত্যেকটা প্রতিষ্ঠানের নীতিমালা থাকা উচিত এবং এই নীতিমালার বাইরে যায় এরা এমন কিছু যেন করতে না পারে এবং এদেরকে যেন কোনো পলিটিক্যাল পার্টি, যে পলিটিক্যাল সরকারই আসবে, একটা লেয়ারের পরে যেন এদের মধ্যে কোনো রকম পেনিট্রেশন না হয়। কারণ the moment you will allow political penetration within this like agencies, then it will collapse, it will go back to that square one again. কারণ এদেরকে ব্যবহার করেই কিন্তু আপনার রাজনৈতিক ব্যক্তিরা নিজ যে চেষ্টাগুলো আছে, নিজ যে আকাঙ্ক্ষাগুলো আছে, ওনার লাইক আপনি চরিতার্থ করে থাকেন।
কিন্তু কিন্তু স্যার, আপনি তো আরো এই বিষয়ে বিশেষজ্ঞ। ফাহামের কাছে যাওয়ার আগে একটু জানতে চাই যে আধুনিক রাষ্ট্রগুলা কিন্তু এরকম একটা শক্তিকে তারা ব্যবহার করেই, মানে পাকিস্তান আইএসআই এর কথা, ইন্ডিয়ার যেখানে বৈশাখী ওদেরও।
না, আধুনিক রাষ্ট্রগুলা এরকম শক্তি ব্যবহার করে, আধুনিক রাষ্ট্রগুলো এরকম শক্তি ব্যবহার করে, কিন্তু আমাদেরকে এখন ওই যে আপনাকে একটু আগে আমি বললাম যে কেবলা কোনো দিকে দেওয়া যাবে না, কেবলা বাংলাদেশের দিকেই দিতে হবে।
হুম
এবং আধুনিক রাষ্ট্রগুলোর নিজস্ব ন্যারেটিভ তাদের আপনার প্রতিবেশীর প্রতিও সেট করে দেয়।
হুম
তো আমাদের নিজস্ব দক্ষতা, নিজস্ব যে ক্যাপাসিটি আছে, ক্যাপাবিলিটি আছে, এগুলো আমাদেরকে বৃদ্ধি করতে হবে। এগুলো বৃদ্ধি করে আমাদেরকে এমন একটা পর্যায়ে পৌঁছাইতে হবে যেন আমাদের জন্য যেন একটু ন্যারেটিভ সেট না করতে, বরঞ্চ ওদেরকে যেন আমাদের জন্য ডিসাইড করতে হয় যে ভাই কিছু করতে যাবো, ট্রাবল করতে যাবো, আমরা তো উল্টা বিপদের মধ্যে পড়ে যাবো।
হুম
সো এদের সক্ষমতাটা বৃদ্ধি করতে হবে এবং এর পিছনে রাজনৈতিক যে লিডারশিপ আছে এদের ওই ইন্টার্নশিপটা থাকতে হবে।
ওকে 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 ফাহাম, আপনার কাছে কি মনে হয় ডিজিএফআই গত 25 বছর?
আমি মনে করি যে ডিজিএফআই প্রথমত এই as this organization it should be disbanded, DGFI এবং র্যাব।
হ্যাঁ জি। okay. হুম
কারণ এটা এই কারণে যে আমি এটা স্বীকার করি যে ডিজিএফআই এর মতন একটা প্রতিষ্ঠান বাংলাদেশে প্রয়োজন আছে, এই ব্যাপারে আমার কোনো তর্কের অবকাশ নেই।
হুম হুম
কিন্তু একটা ব্যাপার কি যে there comes a time যখন একটা জিনিস এত টক্সিক হয়ে যায় নামটা, যে ওই স্যালভেজ করা যায় না ওই টক্সিক ব্র্যান্ডটা।
ও হুম হুম
তো আমার কাছে মনে হয় যে ডিজিএফআই ধরনের একটা প্রতিষ্ঠান যে কোনো সার্বভৌম রাষ্ট্রের যেগুলো লার্জ দেশ কিন্তু অবশ্যই প্রয়োজনীয়।
ওকে,
এই প্রয়োজনের কথা আমি অস্বীকার করছি না, তবে ওইটা যে পলিটিক্যাল যে কথাটা সায়ের বললো, যে তার মানে এই না যে আমি আওয়ামী লীগকে সাইজ করবো, বিএনপি কে সাইজ করবো, জামাতকে সাইজ করবো, সেই জন্য ডিজিএফআই থাকবে, ডিজিএফআই নিচের তলায় আপনার আয়নাঘর বানাবো, মানুষকে এখানে আপনাকে শাস্তি দেব, এইটা তো ডিজিএফআই কাজ হতে পারে না।
কিন্তু ওকে
তো
এক্স্যাক্টলি, হ্যাঁ।
ওকে,
এই জন্য আমার কাছে মনে হয় যে ডিজিএফআই কে ডিসব্যান্ড করা উচিত, করে একটা অন্য নাম ধরে একটা প্রতিষ্ঠান বানানো উচিত যেটার ক্যাপাসিটি বিল্ড করতে হবে।
আচ্ছা, প্রশ্ন নাম্বার 2, এটা আপনাদের দিয়ে শুরু, সামির কাছে আমি, স্যারের কাছে আমি একটু পরে আসতেছি। সেইটা হলো যে ফরেন ইন্টেলিজেন্স উইং কি বাংলাদেশ অপারেট করতে দেওয়া উচিত ঘোষণা দিয়ে?
আর ফরেন ইন্টেলিজেন্স উইং তো কেউ বলে কই আসে না, মানে তারা তো আসে অন্য নামে, গোপনে আসে, মানে এটা আপনি চাইলেই করতে পারবেন।
গোপনে আসে, গোপনেই আসে, কিন্তু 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 সরকারকে জানায় তো আসে, সরকারের একটা খাতা তো থাকে, সরকারকে জানায় আসে না।
না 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 না, সরকারের খাতায় থাকে, তার ডিফেন্স অ্যাটাশে হিসেবে আসে।
আচ্ছা, ওকে ওকে, ফরেন ইন্টেলিজেন্স, হ্যাঁ,
হ্যাঁ, তো সত্যি কথা বলতে কি, আমি কিন্তু কখনোই মনে করি না যে ওই মানে ইন্ডিয়ান গ্যাদার মানে information gathering is dependent on them, আমরা নিজেরা গিয়ে।
আচ্ছা, নিজের এগিয়ে দিয়েছে, absolutely. Sir, foreign intelligence wing বাংলাদেশে?
ফরেন ইন্টেলিজেন্স উইং বাংলাদেশে এখন বিগত সরকারের সময় আমরা যেটা দেখেছি যে পাকিস্তানে গোয়েন্দা বৃত্তির অভিযোগে অভিযুক্ত কর্মকর্তা রাজেশ অগ্নিহোত্রী,
হুম
ওনাকে বেশ বড় নিউজ হয়েছিল তাকে নিয়ে যে উনি পাকিস্তানে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের জন্য বিভিন্ন রকমের অপারেশনে লিপ্ত আছেন। পরবর্তীতে তাকে ফেরত পাঠানো হয় ভারতে এবং ওই একই ব্যক্তি বাংলাদেশে অ্যাপয়েন্টেড হন। এবং এখন ধরেন আপনি যখন এরকম কোন ব্যক্তিকে অথবা কোন ডিপ্লোম্যাটকে অ্যাসাইন করবেন কোন নির্দিষ্ট দেশে, প্রথমে আপনাকে একটা অ্যাপ্রুভালের জন্য পাঠানো হয়। If you accept it, then only that individual can come, you know that.
ওকে
তো এখন যখন এটা দেওয়া হয় তখন কিন্তু একটা ভেটিং হয়, ওই ভেটিং এ চলে আসার কথা যে এই ব্যক্তিটা অ্যাকচুয়ালি কে। তো ওই ভেটিং এ যদি বের হয়ে আসে যে এটা একটা গোয়েন্দা সংস্থার অফিসার, তাহলে তো আপনাকে অবশ্যই সেটা অ্যালাউ করা উচিত না। আর যদি এটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এ হয় যে আমার দেশের একজন তোমার দেশে যাবে আমাদের কোঅর্ডিনেশনের জন্য, বাট তার কাজ এটা না যে ওই পার্টির সাথে বসে মিটিং করা, এটা করা, অমুক স্কুলে যাওয়া, অমুক মসজিদে যাওয়া, অমুক মন্দিরে যাওয়া, ওইখানে গিয়ে গুটিচালি করা, এগুলো অ্যালাউ করা যাবে না।
ওকে, পরবর্তী প্রশ্ন, জেনারেল ওয়াকারকে নিয়ে দুই রকম কথা শোনা যায়। এক হচ্ছে যে তিনি আসলে শেখ হাসিনাকে দেশ থেকে পালাতে দিয়েছেন, তিনি অনেক আর্মির আওয়ামী লীগের শীর্ষ নেতাদের অনেকের ক্ষেত্রে চোখ বন্ধ করে রেখেছেন, তিনি শেখ হাসিনার একজন এমপ্লয়েড লোক, মানে মানে মনোনীত একজন লোক ছিলেন, তিনি শেখ হাসিনার স্বার্থ অনেকভাবে দেখেছেন। আসলে জেনারেল ওয়াকারকে কিভাবে বিবেচনা করা হবে, আপনি যদি এক দুই বাক্যে বলেন। সামি, আপনাকে, ফাহাদকে আমি, হ্যাঁ,
আমি জেনারেল ওয়াকারের বিষয়ে আমি তার খুবই ঘনিষ্ঠ মাধ্যম থেকে আমি যেটা জেনেছি, 5ই আগস্ট সকালবেলা উনি আপনার নামাজ পড়ে উঠে হি ওয়াজ ক্রাইং।
হুম
আমি জানি না এটা কতটা সত্যি কতটা মিথ্যা। And he was asking the close person যে আল্লাহ এটা তুমি আমাকে কিসের মধ্যে ফেললা, why me and why at this time, what should I do?
হুম হুম
এবং এই উনি যদি আসলে ওরকমই ব্যক্তি হতেন, ধরেন আপনি যদি if you put beside him General Aziz অথবা জেনারেল শফি, উনি যে লাস্ট যিনি ছিলেন, আমার মনে হয় things would be extremely otherwise for the country.
hmm হুম হুম okay Okay,
এই ভদ্রলোক উনি মিলিটারি অফিসার হিসেবে যথেষ্ট কেপেবল একজন অফিসার এবং তার যোগ্যতার নিয়ে তার
তিনি শেখ হাসিনাকে হেলিকপ্টারে উঠাইলেন কেন?
এখন হেলিকপ্টারে না উঠে এখন
কিছু করার ছিল না তো।
হ্যাঁ,
Would he allow to let people kill her? তখন তো ওরা আবার তার উপরে আসবে।
না, লোকজনের আগেই আটকাই দিতে পারতেন, উনি চাইলে তো পারতেনই। He let people come and then Sheikh হাসিনাকে হেলিকপ্টারে উঠাইলেন।
অবশ্যই আটকাইতে পারতেন।
মানে এটা কেমনে, এই গল্প আমরা পরে কেমনে মিলাবো? উনি তো ব্যারিকেড দেন নাই লোকজনরে, আর্মি ব্যারিকেড দেয় নাই, কিন্তু আর্মি ঢাকার প্রত্যেকটা জায়গা থেকে লোকজনের ছাড়ছে, লোকজন আসছে, আসার পরে উনি আবার হেলিকপ্টারে তুলে দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রীকে তার আমলের।
এখন শেখ হাসিনা, রাইট, এখন শেখ হাসিনাকে যে প্রধান হেলিকপ্টারে উঠতে দেওয়া হলো, এটা হয়তো প্রেসিডেন্টের কাছ থেকে ইনস্ট্রাকশন আসতে পারে, রাষ্ট্রপতিকে আপনি জিজ্ঞেস করতে পারেন যে আপনার কাছ থেকে আসছে কিনা ইনস্ট্রাকশন।
ওকে।